বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন ফখরুদ্দীন মোবারক শাহ। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? Air commander A K Khandakar. বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি। কক্সবাজার ছাড়া বাংলাদেশের আরও একটি আকর্ষণীয় ও পর্যটন অনুকূল সমুদ্র সৈকত পটুয়াখালীর কুয়াকাটা। শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীত পরিবেশনা বাধ্যতামূলক করা হয়েছে কোন চেতনায়? দেশাত্মবোধ সৃষ্টির লক্ষ্যে। ঢাকাস্থ কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরির নতুন নাম কি? ঢাকাস্থ কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরির নতুন নাম হচ্ছে Begum Sufia Kamal public library. Dhaka বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালে। শেখ মুজিবুর রহমান টানেল কোন নদীর নিচ দিয়ে নির্মিত? বর্তমান নাম হচ্ছে কর্ণফুলী টানেল, কর্ণফুলীর নিচ দিয়ে নির্মিত। বাংলাদেশে প্রথম চায়ের চাষ আরম্ভ হয় কোথায়? সিলেটের মালনীছড়ায়। সাতছড়ি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সাতছড়ি জাতীয় উদ্যান অবস্থিত হবিগঞ্জে। বাংলাদেশের প্রথম খেলোয়াড় হিসেবে কে ওয়ানডে ক্রিকেটে পরপর তিনবার ম্যান অব the match হওয়ার রেকর্ডের অধিকারী? মাশরাফি বিন মুর্তজা। কোন দেশটির সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক আছে কিন্তু কূটনৈতিক সম্পর্ক নেই? তাইওয়ানের সাথে। ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্কও নেই, কূটনৈতিক সম্পর্কও নেই। দারফুর হলো একটি সুদানের একটি অঞ্চলের নাম। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস কোথায় অবস্থিত? বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত অ্যাঞ্জেল ফলস অবস্থিত ভেনিজুয়েলায়। The Asian drama গ্রন্থের রচয়িতা কে? এশিয়ান ড্রামা গ্রন্থের রচয়িতা গুনার মিরডাল। কালাহারি মরুভূমি কোথায় অবস্থিত? কালাহারি মরুভূমি অবস্থিত আফ্রিকাতে।
ইউরোপীয় পার্লামেন্ট প্রশাসনিক দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপীয় পার্লামেন্ট প্রশাসনিক দপ্তর অবস্থিত ব্রাসেলসে। সামষ্টিক অর্থনীতির জনক বলা হয় কাকে? সামষ্টিক অর্থনীতির জনক বলা হয় জে.এম. কেইনসকে। ইলেকট্রন হচ্ছে পদার্থের অতি ক্ষুদ্র কণা। নারিকা এক কি? নারিকা এক হচ্ছে করা সহিষ্ণু দান। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ। বায়ুমণ্ডলের ওজোন স্তর অবক্ষয়ের জন্য কোন গ্যাসের ভূমিকা সর্বোচ্চ? সিএফসি বা ক্লোরোফ্লোরোকার্বন। নিচের কোনটি ALU এর আউটপুট রাখার জন্য ব্যবহৃত হয়? রেজিস্টার। সোশ্যাল নেটওয়ার্কিং টুইটার কত সালে তৈরি হয়? সোশ্যাল নেটওয়ার্কিং টুইটার চালু হয় 2006 সালে। 10%, 20% এবং 40% এর তিনটি ধারাবাহিক ডিসকাউন্ট নিচের কোন একক ডিসকাউন্টের সমান? 56.8%। আপনার মোবাইল ফোনের মাসিক বিল এসেছে 420 টাকা। যদি এক বছর পর 10% বৃদ্ধি পায় এবং আরও 6 মাস পর 20% বৃদ্ধি পায়, তাহলে 18 মাস পর আপনার বিল কত হবে? 554.40 টাকা। 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? 25% লাভ হবে। বার্ষিক 4.5% সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে তা 826 টাকা হবে? 700 টাকা। 32, 48, 56 এবং 80 এর গসাগু কত? এর গসাগু হচ্ছে 8। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে 18 ও 6 কিলোমিটার। নদীপথে 48 কিলোমিটার পথ অতিক্রম করে ফিরে আসতে কত সময় লাগবে? 6 ঘন্টা। একটি সোনার গহনার ওজন 16 গ্রাম। এতে সোনা ও তামার অনুপাত 3:1। এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? 4 গ্রাম। 1:2000 স্কেলে একটি শহরের ম্যাপ আঁকা আছে। 1.2 কিলোমিটার দীর্ঘ একটি রাস্তার দৈর্ঘ্যের ম্যাপে কত হবে? 60 সেন্টিমিটার।
P plus Q is equal to 5 এবং P minus Q is equal to 3 হলে P square plus Q square এর মান কত? 17। P to the power 6 Q to the power 6 এর উৎপাদক নির্ণয় করুন। উৎপাদক হচ্ছে খ। X cube minus 1, x cube plus 1, x to the power 4 plus x square plus 1 এর লসাগু কত? এর লসাগু হচ্ছে x to the power 6 minus 1। X plus y is equal to 0 এবং 2x minus y plus 3 is equal to 0 সরল রেখা দুটি কোন বিন্দুতে ছেদ করে? -1 and 1। একটি কক্ষে চারটি দরজা আছে, কতভাবে একজন মানুষ সেখানে ঢুকতে ও বের হতে পারবে? 16। এর সমান হবে সমীকরণটির 7। এবিসি ত্রিভুজে কোণ বি প্লাস কোণ সি সমান 90 ডিগ্রি হলে কোণ এ সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। একটি আয়তকার বাগানের দৈর্ঘ্য 80 মিটার ও প্রস্থ 30 মিটার। বাগানের ভিতরে সীমানার পাশ দিয়ে 2 মিটার চওড়া রাস্তা আছে। রাস্তাটির ক্ষেত্রফল কত? 424। সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ 162 ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? এর বাহুর সংখ্যা হবে 20। যদি টিটা সূক্ষ্মকোণ এবং sin theta sin into theta plus 18 degree সমান হাফ হয়, তবে টিটার মান কত? 12 ডিগ্রি। কোনো বৃত্তের কেন্দ্র হতে কোনো জে এর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য জে এর অর্ধেক হতে 2 সেন্টিমিটার কম। বৃত্তের ব্যাসার্ধ 10 সেন্টিমিটার হলে জে এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? 16 সেন্টিমিটার। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য 10 সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 45 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? 25√2। একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে 4 ও 16 হলে এর মধ্য সমানুপাতি কত? 8। একজন শ্রমিক প্রতিদিন 8 ঘন্টা কাজ করার জন্য ঘন্টায় 10 টাকা করে এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় 15 টাকা করে মজুরি পায়। দৈনিক 10 ঘন্টা কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? 11 টাকা।
দুটি নল দিয়ে একটি চৌবাচ্চা 8 মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার 6 মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়ার চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও 6 মিনিট লাগলো। দ্বিতীয় নলটিতে চৌবাচ্চাটি এককভাবে পূর্ণ হতে কত মিনিট লাগবে? 24 মিনিট। একটি থলিতে 6টি নীল বল, 8টি সাদা বল, 10টি কালো বল আছে। দৈবভাবে একটা বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? 2/3%।